সব একসাথে, বিড়াল, খরগোশ সব একসাথে খাবার খাবে। আচ্ছা তুমি খাও। ও দেখো পেঁয়াজের কালি খেয়ে ফেললো এসে। আর উনি বসে বসে দেখতেছেন। হুম হুম। আহা হা, ভালো জায়গা, শোয়ার জায়গা। সবাই পাশাপাশি এক জায়গায় থাকে। বিড়াল, খরগোশ, ছাগল সব এক জায়গায় এদের। হাঁস একেবারেই সব পাওয়া যাবে। খাও খাও, সবই একই জায়গায় আছে এরা। হ্যাঁ তুমি আছো কিসের পারে পা দিয়ে? হাসু আছে, ওই বিড়ালও আছে। হ্যাঁ।